আমরা আজকে শিখব কিভাবে গাড়ির তেলের ট্যাঙ্ক খুলতে হয়, কিভাবে গাড়ির বনাট খুলতে হয়। তো আমরা তেলের ট্যাঙ্কটা এখন টান দেব। এটা হলো ব্যাগডালা ডিকি যেটাকে বলে। তো আমরা তেলের ট্যাঙ্কটা আমরা এখন টান দেব। এই যে আমরা তেলের ট্যাঙ্কটা কিন্তু একটু টান দিলাম। তো আমরা দেখেন, দেখতে পাচ্ছেন এটা হলো তেলের চিহ্ন, যে একটা জগের মতো, এটা বুঝবেন তখন এটা তেলের ট্যাঙ্ক, যে টান দিলে এটা খুলে যাবে। তো আমরা দেখছি আমাদের ট্যাঙ্কটি কিন্তু খুলে গেছে, তেলের যে ডিকির পাশে যে তেলের ট্যাঙ্কটা এটা কিন্তু খুলে গেছে। তো আপনারা এটা টান দিয়ে আপনারা ফুয়েল নেবেন পাম্প থেকে, ঠিক আছে? এই হলো সিস্টেম। তো আমরা এবার সামনে যাচ্ছি আবার। তো আমাদের এখানে এবার <clears throat> দেখাবো যে এটা তো কাজ শেষ, সেটা দেখাইলাম। এটা টান দিলে আপনার ব্যাগডালা খুলবে, এটা শিখে রাখবেন, এটা এলিয়ন গাড়ি। <clears throat> তো দ্বিতীয়ত হচ্ছে আমাদের বনাট কীভাবে খুলবো আমরা, ইঞ্জিন যে বনাটটা, এই যে দেখলাম এটা দেখতেছেন গাড়ির একটা ছবি দেওয়া আছে বনাট, এটা টান দিলে আপনার সামনের গাড়ির কিন্তু বনাট খুলে যাবে। আপনারা অনেক সময় গাড়িতে উঠে ঘাবড়িয়ে যান যে বনাট কীভাবে খুলবো, তো এটা টান দিবেন আপনার বনাট কিন্তু খুলে যাবে। তো আমি টান দিলাম, এখন আমি <clears throat> বাইরে যাব। বাইরে যেয়ে দেখেন বনাটের এখানে যাচ্ছি। তো এখানে আপনি মাঝামাঝি হাত দিতে হবে, হাত দিলে এখানে একটা আংটা আছে ভিতরে, যে ক্লামটা আছে, এই যে দেখছেন মাঝামাঝি হাত দিলে এখানে যে ক্লাম আছে, ক্লামের থেকে কিন্তু খুলে যাবে ঠান্ডা মাথায় আসতে দিলে, এই যে মাঝামাঝি। হ্যাঁ, এই যে আমি ক্লামের মধ্যে কিন্তু হাত দিয়েছি, এখন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার এটা কিন্তু অলরেডি আমার এটা কিন্তু খুলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে আমার কিন্তু ক্লাম টান দিয়ে কিন্তু এই যে ক্লামটা দেখতে পাচ্ছেন, এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট। এটা অনেকেই বোঝে না আমরা যে কিভাবে বনাট খুলবো গাড়ির। তো এটা হলো ওই যে ইঞ্জিন যে বনাটের যে আংটাটা যে লক হয়, এই লকের চাবিটা, এটাকে আপনি টান দিলে আপনার বনাটটি কিন্তু খুলে যাবে। তো এটা হলো সিস্টেম। তো আমরা এখানে আরও কিছু কাম আছে, যে রেডি ওয়াটার ইঞ্জিন যে ওই পানিটা, কুলিং পানিটা, তো কুলিং পানিটা চেক করব কীভাবে সকালবেলা, এই যে এভাবে কুলিং পানি চেক করব। পানি যথেষ্ট পরিমাণ আছে, আমাদের পানি দেওয়া লাগবে না। তো আমরা আবার লাগিয়ে ফেলতেছি মুখাটা। এটা হলো রেডি ওয়াটার বলে এটাকে। এটা আপনার আল্লাহ 30 দিন আপনাকে চেক করতে হবে, গাড়ি যখনই বাইর করবেন চেক করতে হবে। এটা হলো ওইপারের পানি, ওইপারটা যখন চলে বৃষ্টির সময় একটু পানি মারবেন। আর এটা হলো ইঞ্জিন অয়েল, যেটাকে আমরা বলি মোবিল। এই ইঞ্জিন অয়েলটা চেক করবেন রেগুলার সকালে। আপনার দুটা কাম, রেডি ওয়াটার আর ইঞ্জিন অয়েলটা রেগুলার আপনাকে চেক করতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট এটা কিন্তু।
তো আমাদের পরিবহন গাড়ি হওয়ার এখন
আপনি যখন গাড়ি চালাবেন রাস্তাঘাটে আপনাকে দেখে বেরোতে হবে যে আপনার ইঞ্জিন অয়েলটা ঠিক আছে কিনা, কম থাকলে একটু দিয়ে নেবেন।
আর বেশি তো থাকবে না বেশি, কারণ পরিমাণ মতোই ডালা হয় এখানে। তো এই দুটো জিনিস সবসময় চেক করবেন। প্রথমত রেডিয়েটরের পানি, দ্বিতীয়ত হলো আপনার যে ইঞ্জিন অয়েল মোবিলটা, এটা চেক করতে হবে, ঠিক আছে। এই দুটো জিনিস চেক করার পরে এখানে ব্যাটারিটা দেখবেন। ব্যাটারি তো অনেক সময় পাউডার ব্যাটারি তো ভালো, আর পানি ব্যাটারি থাকলে এখানে কার্বন জমে যায়। তো এখানে অবশ্য কার্বন জমে নাই, যেহেতু এটা পাউডার ব্যাটারি। আর এটা হলো আপনার <clears throat> AC air filter যেটাকে বলে, এয়ার ফিল্টার মাঝে মাঝে হাওয়া দিতে হবে, আর যদি নষ্ট হয়ে যায় তাহলে চেঞ্জ করে ফেলবেন। আর এসি ফিল্টারটা ভিতরে আছে। তো আমরা এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি, ব্রেক অয়েল। এই যে আমার ভিতরে যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্রেক অয়েল, যেটার মাধ্যমে সাহায্যে ব্রেক হয়। এটা হলো ব্রেক অয়েলটা, ঠিক আছে। অনেকে বলবেন যে ভাই ব্রেক অয়েলটা কোন পাশে থাকে, এটা আমরা দেখি না। অনেক গাড়িতে আসলে অনেক রকম থাকে, এক এক গাড়িতে এক এক সিস্টেম, ঠিক আছে। তো এই হলো আমাদের মোটামুটি আজকের <clears throat> ভিডিওটা। এটা সম্পূর্ণ আপনারা চাইছেন যে বেশ পুরো একটা গাড়ির ভিডিও দিবেন। তো সবাই ভালো থাকবেন, আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভালোবাসা।